নমস্কার বন্ধুরা, দেখো এই যে সজনা পাতা পেরেছি আমাদের গাছ থেকে, ভাজা করব সবগুলো ছাড়িয়ে নিয়ে। সজনা পাতা হবে, মানে সজনা শাক, আর হবে এই যে দেখো মুসুরের ডাল আম দিয়ে। তো ডালটা আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর হবে ডালের বড়া, ডালের বড়া হবে। আর এদিকে আমি ভাত নামিয়ে নিয়েছি, মার জড়িয়ে নিচ্ছি। ডালের উপরে ফেনাটা তুলে, ডালের ফেনাটা তুলে দেবো। ডালে স্বাদ মতো লবণ দিয়েছি। ভাতের মার জড়ানো হয়ে গেছে বন্ধুরা, দেখো ডাল হয়ে গেছে। আমি এখন সম্বার দেবো কাটা দিয়ে। ডাল কাটা দিয়ে দিয়েছি। এখন আমি আমটা ছেড়ে দিলাম। এই যে আম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ডালে আর একটু লবণ লাগবে বন্ধুরা, দিয়ে দিলাম। ডালে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। যেহেতু আম ডাল একটু সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ফুটে গেলে আমি ডালটা দিয়ে দেবো। ডাল সাম্বার হয়ে গেল বন্ধুরা আমার। দেখো আম ডাল আমার রেডি। এটা মুসুরের ডাল। এর আগে আমি মটর ডাল দিয়ে করেছিলাম পয়লা বৈশাখে, সরি সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে আমি মটর ডাল দিয়ে আম ডাল দিয়ে করেছিলাম। এটা আমি এখন মুসুর ডাল দিয়ে করলাম। এখন তো গরম পড়েছে, একটু আম ডাল খেতে ভালো লাগবে। মাঝে মধ্যে এখন আম ডাল হবে। আর আমি ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার আম ডাল বন্ধুরা। দেখো এরকম আম ডাল কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। যেহেতু আমি মুসুর ডাল দিয়ে করেছি ছোটো আম, তাই কালারটা ডালের আমার এরকম। শাকে আমি শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, আর একটু রসুন দিলাম। সজনা শাকটা আমি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। বন্ধুরা শাকটা একদম অল্প একটু হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিলাম। হয়ে গেছে বন্ধুরা শাক ভাজা, আমার নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো আমার সজনা শাক হয়ে গেছে কত সুন্দর। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে, হলুদ, লবণ। এই যে বন্ধুরা মুসুর ডালে বড়া হবে, ডালটা বেটে নেবো শিলপাটায়। এই যে বন্ধুরা আমি ডাল দিয়ে ছোট ছোট একদম বড়িগুলো ভেজে নেব। এটাকে ছোট ফুল বড়ি বলে।
এই দেখো এরকম ছোট ছোট হবে। এই দেখো বন্ধুরা, বড়িগুলো কি সুন্দর মুসুরের ডালে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি করেছি। আর অল্প পেঁয়াজ দিয়েছি, ছোটো সাইজের একটা। এই যে দেখো বন্ধুরা, কিন্তু বড়িটা যখন হয়ে আসবে গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। একদম দেখো দারুণ মুচমুচে হয়েছে। ডাল ভাতের সাথে এরকম ফুল বড়ি থাকলে আর কোনো কিছুই লাগবে না। আমি তো আম ডাল করেছি, যে কোনো ডালের সাথে ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।